কবিতা শিক্ষকের স্মরণে, লিখেছেন মুহম্মদ নূর ইসলাম। শিক্ষকতা মহান পেশা, নেই কোনো তার জুড়ি, তাদের কাছে শিক্ষা পেয়ে বেড়ে ওঠে শিশু কুঁড়ি। নতুন করে ভাবতে শেখে পেয়ে জ্ঞানের আলো, বুঝতে শেখে তফাতটা ঠিক কোথায়, কোনটা মন্দ ভালো। এই জগতে শিক্ষকেরা মানুষ গড়ার কারিগর, শিক্ষকেরাই ছাত্রছাত্রীরা সবচেয়ে ভালো সহচর। শিক্ষকেরা করতে শেখায় নম্রভদ্র আচরণ, চলতে শেখায় সঠিক পথে, করতে অবাধ বিচরণ। শিক্ষকেরা জ্ঞানের সূর্য ছড়িয়ে দেয় আলো, জগৎ থেকে সমাজ থেকে দূর করে দেয় কালো। শিক্ষকেরা সাগর পাহাড়, শিক্ষকেরাই নদী, অটল হয়ে নিটল বয়ে যায় বয়ে যায় নিরবধি। বাবা মায়ের পরেই থাকে শিক্ষাগুরুর স্থান, শ্রদ্ধা ভক্তি ভালোবাসায় করি তাদের সম্মান। যাদের শিক্ষায় যাদের দীক্ষায় জীবন ওঠে গড়ে, এই কবিতা লিখছে শুধু তাদের স্মরণ করে। বাবা মায়ে বলতে শেখায়, শিক্ষকেরা পড়তে, পড়ার সাথে শেখায় আরও কলমখানি ধরতে। বলতে শিখি, পড়তে শিখি, শিখি কলম ধরতে, তাদের কাছেই শিখি উপায় জীবন যুদ্ধে লড়তে। তাদের শিক্ষায় পাঠশালাটা থাকে শুধু মোহিত, তাদের শিক্ষা সবখানেতেই খুঁজে দেখি রোহিত। শিক্ষাদানে আপন প্রাণে শিক্ষকেরা হাসে, তাদের স্মৃতি শাসন প্রীতি দু চোখ জুড়ে ভাসে। নমস্কার, শুভ শিক্ষক দিবস। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কবিতাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সকলের সঙ্গে ভাগ করে নেবেন। ধন্যবাদ।